আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ইতিপূর্বে লেসনে আমরা জেনেছিলাম যে বাংলাদেশের বিচার বিভাগের যে গঠন কাঠামো, এই গঠন কাঠামো নিয়ে আমরা এর লেস আগের লেসনে আমরা জেনেছি। আজকের লেসনে আমরা জানবো বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগ আসলে কিভাবে ভূমিকা পালন করছে। তোমরা জানো বাংলাদেশের যে সরকার, সেই সরকারের অবশ্যই প্রত্যেকটা সরকারের তিনটি বিভাগ রয়েছে। সেই হিসেবে বাংলাদেশেও সংবিধান অনুযায়ী যে তিনটি বিভাগ, তার মধ্যে বিচার বিভাগকে আইন বিভাগ ও নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ থেকে পৃথকীকরণ বা হচ্ছে স্বতন্ত্র করা হয়েছে, অর্থাৎ আলাদা রাখা হয়েছে। বিশেষ করে বিচারকগণ যেন কোনো প্রকার রাজনৈতিক ও প্রশাসনিক এবং হচ্ছে ব্যক্তিগত প্রভাব থেকে মুক্ত থাকে, সেটা এনশিওর করা হয়েছে। যেমন আমাদের দেশের যে সংবিধান রয়েছে, সেই সংবিধানের মধ্যে বলা হয়েছে কি যে প্রস্তাবনার মধ্যে বলছে রাষ্ট্রের নির্বাহী অঙ্গসমূহ হতে বিচার বিভাগের স্বতন্ত্রীকরণ রাষ্ট্র নিশ্চিত করবে। অর্থাৎ বিচার বিভাগকে যে আলাদা করে রাখা বা স্বতন্ত্র করে রাখা, তাদের যে বিচার বিভাগের যে যে মান সেটাকে সমুন্নত করে রাখা, এটা সাংবিধানিকভাবে বৈধ। অর্থাৎ যদি কোনো সরকার এসে বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দেয়, সেটা কিন্তু বৈধ, অবৈধ কোনো বিষয় নয়, বরং সংবিধানের মধ্যে সেটাকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে। তো আমাদের দেশে যে বিচার বিভাগ রয়েছে সেটা আসলে স্বাধীন কিনা, যদি আমরা বলি যে যদিও আমাদের দেশে আইন বিভাগ শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করে, একইভাবে যে শাসন বিভাগে যারা, তারা আইন বিভাগেরই গুরুত্বপূর্ণ একটা অংশ। যেমন প্রধানমন্ত্রী আইন বিভাগের সদস্য, অর্থাৎ সংসদের একজন সদস্য এমপি, একইভাবে অন্যান্য মন্ত্রী যারা আছে তারাও কিন্তু আইন বিভাগের একটা গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বিবেচিত। তো আইন বিভাগের যেহেতু মন্ত্রীরা এবং প্রধানমন্ত্রী যেহেতু নির্বাচিত হয়, স্বাভাবিকভাবে তারা চাইবে যে বিচার বিভাগটাকে একটু নিয়ন্ত্রণে রাখতে। কিন্তু আমাদের যে ধারণা আছে বিচার বিভাগের স্বাধীনতা বলতে আসলে যেটা দরকার সেটা হচ্ছে একটা রাষ্ট্র কেমন আসলে সেটা বোঝার জন্য বিচার বিভাগটা দেখলেই বোঝা যায় যে একটা রাষ্ট্র আসলে প্রকৃত হতে এটা কি মানে কল্যাণকামী রাষ্ট্র নাকি হচ্ছে শোষণমূলক রাষ্ট্র নাকি নিপীড়নমূলক রাষ্ট্র, এটা আসলে কোন ধরনের রাষ্ট্র, জনকল্যাণ কতটুকু চায়, সেটা বুঝতে গেলে বিচার বিভাগের স্বাধীনতাটা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হয়। এটাতে একটা রাষ্ট্রের আইনের শাসন আছে কি নাই সেটা বুঝতে পারি আমরা মূলত বিচার বিভাগের স্বাধীনতা থেকে। তো আমরা এখানে বিচার বিভাগের স্বাধীনতার ক্ষেত্রে যে বিভিন্ন তাত্ত্বিকরা যে কথাগুলো বলেছেন সেটা এখানে আমরা তুলে আনার চেষ্টা করেছি। যে ইমানুয়েল কান্ট বলছে, লর্ড ব্রাইস বলছে, গার্নার বলছে, ল্যান্সকি বলছে, এই চারজনের থিওরি বা ধারণাগুলো আমরা তুলে এনেছি, সংজ্ঞাগুলো তুলে এনেছি। তো ইমানুয়েল কান্ট বলতেছে বিচার বিভাগের স্বাধীনতা বলতে বিচার বিভাগের প্রভাবমুক্ত নিরপেক্ষতা, অর্থাৎ হচ্ছে কারো প্রভাবে থাকবে না, কোনো একক ব্যক্তির অধীনে যাবে না, কোনো দলের পক্ষে যাবে না, কোনো একটা গোষ্ঠীর পক্ষে যাবে না। এটা ইমানুয়েল কান্ট বলতেছে স্বাধীনতা মানে বিচার বিভাগের প্রভাবমুক্ত নিরপেক্ষতা। অন্যদিকে সরকারের যে লর্ড ব্রাইস বলতেছে সরকারের কৃতিত্ব বিচারে, মানে কৃতিত্বটা নির্ভর করতেছে বিচার বিভাগের উপরে, অর্থাৎ বিচার বিভাগের দক্ষতা দিয়ে পরিমাপ করা যায়। অর্থাৎ তোমার সরকার কতটা যে ইফেক্টিভ এবং কতটা ভালো এবং কতটা সঠিক পথে আছে সেটা বিবেচনা করা যাবে বিচার বিভাগের স্বাধীনতা দিয়ে। আর অন্যদিকে গার্ডনার বলতেছে বিচার বিভাগের স্বাধীনতা মৌলিক অধিকার ও সংবিধানের নিরপেক্ষতার প্রতীক, অর্থাৎ বিচার বিভাগের যে স্বাধীনতা এটা মূলত মৌলিক অধিকার এবং সংবিধানের নিরপেক্ষতার প্রতীক। তোমরা সবাই জানো যে আমাদের মৌলিক অধিকারের রক্ষক হচ্ছে, আমাদের দেশে মৌলিক অধিকারের রক্ষক হচ্ছে মূলত হাইকোর্ট। এই হাইকোর্ট কতটা নিরপেক্ষ সেটা দেখা যাবে বিশেষ করে যে নাগরিকরা কতটুকু মৌলিক অধিকার পাচ্ছে। এই জন্য বিচার বিভাগের যে স্বাধীনতা সেটা মৌলিক অধিকার এবং সংবিধানের নিরপেক্ষতার প্রতীক, অর্থাৎ কোনো একটা গোষ্ঠী বা সম্প্রদায়ের পক্ষে নয়, এটা বোঝা যায় বিচার বিভাগের স্বাধীনতার মাধ্যমে। এবং ল্যান্সকি বলছে, লাস্কি বলতেছে, সরি লাস্কি বলতেছে ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য বিচার বিভাগের স্বাধীনতা অপরিহার্য। অর্থাৎ যে আমরা সবাই ব্যক্তিগত যে স্বাধীনতা আমরা চর্চা করব, এই ব্যক্তিগত স্বাধীনতা বা ব্যক্তি স্বাধীনতা এটা রক্ষার জন্য বিচার বিভাগের যে স্বাধীনতা সেটা আগে দরকার। অর্থাৎ তোমার আমার সবারই ব্যক্তি স্বাধীনতা রক্ষা পাবে যখন বিচার বিভাগটা প্রকৃত অর্থে স্বাধীন হবে। এই জন্য বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার মানে অত্যন্ত জরুরি যে আমাদের প্রত্যেকে আমরা চাই যে স্বাধীনভাবে জীবনযাপন করতে, কিন্তু আসলে আমরা বিচার বিভাগটা কতটা স্বাধীন সেটা আমাদেরকে দেখতে হবে। যদি বিচার বিভাগ স্বাধীন হয় দেন আমরা বলতে পারি আমাদের দেশটাও যে প্রকৃত অর্থে আমরা ব্যক্তিগতভাবে আমরা স্বাধীনতা লাভ করব। তো বিচার বিভাগের স্বাধীনতা কেন গুরুত্বপূর্ণ বা দরকার সেটাই আমরা এখানে জানবো। বিশেষ করে বিচার বিভাগ যদি স্বাধীন হয় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, বিচার বিভাগ যদি স্বাধীন হয় সামাজিক সাম্য বজায় থাকবে, বিচার বিভাগ যদি স্বাধীন হয় মৌলিক অধিকার রক্ষা হবে। কারণ আমরা জানি যে আমাদের দেশের যে হাইকোর্ট সেটা হচ্ছে মৌলিক অধিকারের অন্যতম রক্ষক এই হাইকোর্ট, অর্থাৎ বিচার বিভাগই মৌলিক অধিকারের রক্ষাকারী। সংবিধান সমুন্নত, কারণ তোমরা জানো যে সংবিধানের অভিভাবক হচ্ছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট। মনে রাখবা বাংলাদেশের সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধানের অভিভাবক, এটা আমি ইতিপূর্বে তোমাদেরকে বলছিলাম। আর অন্যদিকে বাংলাদেশের হাইকোর্ট হচ্ছে মৌলিক অধিকারের রক্ষক, ব্যক্তি স্বাধীনতা রক্ষক। কারণ আমরা যদি বিচার বিভাগ যদি স্বাধীনভাবে বিচার না করে তাহলে অপরাধীরা সহজে পার পেয়ে যাবে। অপরাধ যা অপরাধী যারা আছে তাদের কারণে আমরা আমাদের ব্যক্তি স্বাধীনতা ভোগ করতে পারবো না। এই কারণে ব্যক্তি স্বাধীনতা রক্ষক বলছে বিচার বিভাগের স্বাধীনতাকে। অন্যদিকে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে যদি বিচার বিভাগ স্বাধীন হয়, তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বিচার বিভাগের স্বাধীনতা দরকার আছে। একইভাবে কারণ হচ্ছে কেন যে বিচার বিভাগ যদি স্বাধীন না হয় তাহলে দেখা যাবে যে যাদের অধীনে বিচার বিভাগটা রয়েছে তারা তাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো বিচার কার্য পরিচালনা করবে, ফলে যে অন্যায় অবিচার এবং এক ধরনের হচ্ছে ত্রাসের রাজত্ব কায়েম হবে, যেখানে তারা অপরাধ করলেও পার পেয়ে যাবে, কিন্তু অন্যরা সাধারণ বা ক্ষুদ্র অপরাধ করলেও সেটার জন্য বড় শাস্তি প্রদান করা হবে। তো একইভাবে দুর্বলদের অধিকার সংরক্ষণ, কারণ জানো যে তোমরা যেখানে বিচার নাই সেখানে জোর যার মুল্লুক তার একটা প্রবণতা রয়েছে। অর্থাৎ যেখানে বিচার নাই, অর্থাৎ যেই রাষ্ট্রগুলোতে বিচার ব্যবস্থা দুর্বল সেখানে জোর যার মুল্লুক তার এরকম একটা প্রবণতা রয়েছে। এই জন্য বিচার বিভাগের দুর্বল অধিকার, দুর্বলদের অধিকার সংরক্ষণ করার জন্য বিচার বিভাগের স্বাধীনতা অত্যন্ত জরুরি। একইভাবে নির্বাহী বিভাগের স্বেচ্ছাচারিতা রোধ করা যাবে। নির্বাহী বিভাগ বলতে এখানে শাসন বিভাগে, যে আমরা যেটা সচরাচর দেখি যে শাসন বিভাগ তার ইচ্ছা মতো কাজ করতে চায়, এক্ষেত্রে যদি বিচার বিভাগ বাধা না দেয় তাহলে কিন্তু শাসন বিভাগ স্বেচ্ছাচারী হয়ে যাবে। যেমন শাসন বিভাগ বলতে আমরা যেটা জানি আর কি, আমাদের যে নির্বাহী বিভাগ রয়েছে, এই নির্বাহী বিভাগ বা শাসন বিভাগ যেটা, সেখানে রাষ্ট্রপতি আছে, প্রধানমন্ত্রী আছে। যদি বিচার বিভাগ এই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এদেরকে জবাবদিহি না করে তাহলে কিন্তু এরা স্বেচ্ছাচারী হয়ে যাবে এবং একইভাবে তারা নিজেদেরকে রাষ্ট্রের মালিক মনে করা শুরু করবে এবং এতে করে সাধারণ মানুষেরা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। অন্যদিকে গণতন্ত্রের বিকাশ এবং সংরক্ষণের জন্য বিচার বিভাগের গুরুত্ব রয়েছে। অর্থাৎ বিচার বিভাগের স্বাধীন না হলে কিন্তু গণতন্ত্রের যে চর্চা, সেই চর্চার ক্ষেত্রে ব্যাহত মানে ব্যাঘাত ঘটবে। একইভাবে মানুষের যে গণতান্ত্রিক অধিকার চর্চা, একইভাবে যে সেই গণতান্ত্রিক অধিকারগুলো সংরক্ষণের ক্ষেত্রে এক ধরনের বাধা সৃষ্টি হবে। সামগ্রিকভাবে বিচার বিভাগের স্বাধীনতা আসলে অনেক বেশি অনেক বেশি দরকার, কারণ একটা দেশ আসলে বিচার বিভাগের স্বাধীনতা ছাড়া কখনো যে সুস্থ ধারায় চলতে পারে না। এরপরে আমাদের আলোচনার বিষয় হচ্ছে হচ্ছে যে তোমার আইনের শাসন প্রতিষ্ঠায় আসলে বিচার বিভাগ কিভাবে ভূমিকা পালন করে। যেমন ধরো আইনের শাসনের অর্থ কি আসলে? আইনের শাসনের অর্থ হচ্ছে যে তোমার আইনের প্রাধান্য স্বীকার করা এবং আইন অনুযায়ী শাসন করা, এটাই হচ্ছে আইনের শাসন। লাস্ট কি বল ডাইসি বলতেছে যে অ্যাবি ডাইসি বলতেছে যে আইনের শাসনের ব্যাখ্যা দিতে গিয়ে তিনি কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলছে। যেমন ধরো, যেমন আইনের শাসন বলতে আইনের দৃষ্টিতে সবাইকে সমান, ইংরেজিতে বলে everyone is equal before the law, everyone is equal before the law. এই কথাটাই হচ্ছে আইনের শাসনের মূল কথা, বিফোর the law. এই যে কথাটা, এই কথাটা হচ্ছে তোমার আইনের শাসনের মূল কথা। তাহলে আইনের দৃষ্টিতে সকলেই সমান, এটাই হচ্ছে আইনের শাসনের মূল কথা। সকলের জন্য একই প্রকার আইনের ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ আইনের ব্যবস্থা তো সবার জন্য একই রকম হতে হবে, কাউকে বিনা অপরাধে গ্রেপ্তার করা যাবে না। তাহলে দেখো আইনের দৃষ্টিতে সবাইকে সমান হইতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সকলের জন্য একই প্রকার আইনের ব্যবস্থা থাকবে এবং কাউকে বিনা অপরাধে গ্রেপ্তার করা যাবে না, অর্থাৎ কোনো ধরনের অপরাধ ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না। একইভাবে বিনা বিচারে কাউকে আটক করা যাবে না এবং একইভাবে আইনের শাসনকে বলা হয় নাগরিক স্বাধীনতার রক্ষা কবচ, অর্থাৎ আইনের শাসন যেটা সেটাই হচ্ছে নাগরিক অধিকারের রক্ষা কবচ। অর্থাৎ যেখানে আইনের স্বাধীনতা নাই আসলে সেখানে নাগরিক অধিকারও মানুষেরা পাবে না। তাহলে আইনের দৃষ্টির ক্ষেত্রে এই চারটা পয়েন্ট বলছে, এখানে একটা দাঁড়ি পড়ে নাই, এটা আরেকটা বাক্য। তাহলে দেখো এই চারটা মানে কথা বলছে যে ডাইসি বলতেছে যে আইনের দৃষ্টিতে সকলেই সমান, এটা হচ্ছে আইনের শাসনের মূল কথা। কারণ যেখানে আইনের শাসন থাকবে সেখানে তো সবাই সমান হবে। স্বাভাবিকভাবে আইন যেটা বলে, আইন হচ্ছে সবার জন্য সমান, আইন স্থির, আইন অপরিবর্তনীয়। এই ক্ষেত্রে গিয়ে আইন সবার জন্য সমান এবং সকলেই একই প্রকার আইনের ব্যবস্থা, মানে সবার সবার জন্য একই ধরনের আইনের ব্যবস্থা থাকবে। কাউকে বিনা অপরাধে গ্রেপ্তার বা আটক করা যাবে না, একইভাবে হচ্ছে বিনা অপরাধে কাউকে আটক করা যাবে না। তাহলে বিনা অপরাধে কাউকে গ্রেপ্তার করা যাবে না, কাউকে আটক করা যাবে না, বিনা বিচারে কাউকে আটকে রাখা যাবে না। এই বিষয়গুলোই হচ্ছে তোমার ডাইসি বলছে যে এগুলোই হচ্ছে তোমার আইনের শাসন। তো এই অধ্যাপক ডাইসি বলছে তার আলোচনার মধ্যে তিনি বলছে আইনের শাসন প্রতিষ্ঠা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে হচ্ছে বিচার বিভাগ, এই জন্য বিচার বিভাগের স্বাধীনতা দরকার। তো আইনের স্বাধীনতা মানে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য বিচার বিভাগের ভূমিকা কি? যেমন ধরো বিচার বিভাগ যেটা করে সেটা হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করে। অর্থাৎ আহ মূলত আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যেটা দরকার সেটা হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা। ন্যায় প্রতিষ্ঠা মানে হচ্ছে কারো ধরনের কারোর সাথে কোনো ধরনের পক্ষপাতিত্ব না করা, হ্যাঁ, তো পক্ষপাতিত্ব না করে যেটা যেরকম সেটাকে সেভাবে ব্যাখ্যা করা এবং একইভাবে সবাইকে সমান মনে করা আইনের দৃষ্টিতে, এটাই হচ্ছে তোমার ন্যায়। তার মানে হচ্ছে কাউকে বড় করে দেখা, কাউকে ছোট করে দেখা, এগুলো হচ্ছে কাইন্ড অফ অন্যায়। কারণ হচ্ছে যে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকই আসলে সমান, প্রত্যেকটা নাগরিকই সমান অধিকারের অধিকারী। তো ওই দিক থেকে হচ্ছে কাউকে বড় করে দেখা, কাউকে ছোট করে দেখা, বিচার অপরাধীকে অপরাধী হিসেবেই দেখতে হবে, হ্যাঁ, যে নির্দোষ তাকে নির্দোষ হিসেবে বিবেচনা করতে হবে। যদি আমরা ন্যায় বিচার করি তাহলে হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। আর ন্যায় বিচার করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য বিচার বিভাগের স্বাধীনতা দরকার এবং বিচার বিভাগ ওই মূলত ন্যায় প্রতিষ্ঠা করে। এবং আইনের দৃষ্টিতে অর্থাৎ দেখো যে নতুন নতুন আইন সৃষ্টি করার ক্ষেত্রে বিচার বিভাগের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেমন ধরো যেই আইনটা এখন নাই, ধরো সমাজের মধ্যে এমন একটা ঘটনা ঘটছে যেটার কোনো আইন নাই, এক্ষেত্রে গিয়ে বিচার বিভাগই হচ্ছে সেটা সমাধান দিয়ে থাকে। বিচার বিভাগ তার বিচার বুদ্ধি বিবেচনা দিয়ে বিচারকরা যে বিচার কাজ পরিচালনা করে সেখান থেকেও কিন্তু আইন সৃষ্টি হয়। অর্থাৎ বিচার বিভাগে আমাদেরকে সমাজের মধ্যে নিত্য নতুন আইন সৃষ্টি করে, দৃষ্টান্ত স্থাপন করে এবং এই আইন সৃষ্টির মাধ্যমে হচ্ছে সমাজের মধ্যে কোনো একটা সমস্যা সৃষ্টি হলে সেটা সমাধানের চেষ্টা করে। একইভাবে যে আইনের শাসন প্রতিষ্ঠা বিচার বিভাগের ভূমিকার ক্ষেত্রে আইন, আমরা জানি বিচার বিভাগ মৌলিক অধিকার রক্ষা করে, তাই না? তো আমাদের যে মৌলিক অধিকারগুলো আছে সেই মৌলিক অধিকার রক্ষা করার ক্ষেত্রে বিচার বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন ধরো আমরা তোমাদেরকে বলছি, আমি তোমাকে বলছি, তোমাদেরকে বলছি হচ্ছে হাইকোর্টেই মূলত আমাদেরকে মৌলিক অধিকার রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে। এই হাইকোর্টে আমরা চার ধরনের রিট দায়ের করতে পারি। তার মধ্যে একটা হচ্ছে নিষেধাজ্ঞা, আর একটা হচ্ছে মান্ডামাস, আর একটা হচ্ছে হেবিয়াস কর্পাস এবং হচ্ছে কো ওয়ারেন্টো। এই কো ওয়ারেন্টো, হেভিয়াস হেভিয়াস কর্পাস এবং হচ্ছে মান্ডামাস এবং নিষেধাজ্ঞা, যে এই বিষয়গুলো কি আসলে? দেখো, আমাদের যখন মৌলিক অধিকার লঙ্ঘিত হয় তখন আমরা এই চার ধরনের নিষেধাজ্ঞা বা রিট করতে পারি। রিটগুলো কি? অর্থাৎ আদালতে আমরা বিশেষ করে হাইকোর্টে আমরা রিট করতে পারি। এই চার ধরনের রিটগুলো হচ্ছে এটা, যেমন ধরো নিষেধাজ্ঞামূলক, যেমন উচ্চ আদালতে কোনো নিম্ন আদালত বা ট্রাইব্যুনালকে নির্দেশ দেয় যেন তারা তাদের ক্ষমতার সীমা অতিক্রম না করে বা অবৈধভাবে কোনো কার্যক্রম পরিচালনা না করে, অর্থাৎ নিষেধাজ্ঞা দেওয়া, প্রহিবিশন। অন্যদিকে হচ্ছে মান্ডামাস, যেটা কোনো সরকারি কর্মকর্তা বা কর্তৃপক্ষ যদি আইনানুগ দায়িত্ব পালন না করে তখন আদালত তাকে সেই দায়িত্ব পালনের আদেশ দেন, অর্থাৎ এই কাজটা তুমি তোমার করা উচিত এবং এটা তুমি করো, এইভাবে যে আদেশটা দেয় সেটা হচ্ছে মান্ডামাস। অন্যদিকে হচ্ছে তোমার হেভিয়াস কর্পাস যেটা, সেটা হচ্ছে তোমার কোনো নাগরিককে বেআইনিভাবে আটকে রাখা হলে আদালত সেই ব্যক্তিকে হাজির করার নির্দেশ দেন, যদি আটক অবৈধ প্রমাণিত হয় তবে মুক্তির নির্দেশ দেন। যদি কোনো কারণে কোনো নাগরিককে আটকে রাখা হয় অবৈধভাবে, যেমন ধরো তোমরা নিশ্চয়ই জানো আয়নাঘরে যে মানুষকে আটকে রাখা হয়েছিল, এই আয়নাঘরে মানুষকে আটকে রাখা হয়েছিল ওই সময়ে হেভিয়াস কর্পাস জারি করা, এটা ছিল রাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ, মানে বিচার বিভাগের অন্যতম গুরুত্বপূর্ণ একটা কাজ। তো আর একটা হচ্ছে কো ওয়ারেন্টো। কো ওয়ারেন্টো কোনো ব্যক্তি যদি বেআইনিভাবে সরকারি পদে অধিষ্ঠিত থাকে তাহলে আদালত জানতে চায় যে তুমি কেন আসলে মানে কোন অধিকারে তুমি আসলে এই পদে রয়েছে, প্রমাণ দিতে না পারলে তাকে সেই পদ থেকে অপসারণ করা হয়। তাহলে আমরা জানলাম হচ্ছে সাধারণত যে নাগরিকরা চার ধরনের রিট করতে পারে। এই রিটগুলো বলতে এইগুলোকে বোঝায় যে একটা প্রভিশন, ম্যান্ডামাস এবং কোয়ারেন্টো এবং অন্যদিকে হচ্ছে হেভিয়াস কর্পাস। এই যে তোমার চারটা যে তোমার রিট দায়ের করতে পারে নাগরিকরা, এগুলো নিজেদের অধিকার রক্ষা করার জন্য। ধরো তুমি কোনো কারণে অধিকার বঞ্চিত হয়েছে, সেক্ষেত্রে এই কাজগুলো করতে পারবে। আর একটা হচ্ছে আপিল ক্ষমতা, অর্থাৎ প্রত্যেকটা নাগরিকই তার যে তাকে যে শাস্তি প্রদান করেছে বা শাস্তি দিয়েছে, যে একটা বিচারপতি বা একজন একটা আদালত তাকে শাস্তি দিয়েছে, সেটার বিরুদ্ধে আপিল করার ক্ষমতা রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বা আমরা যে আপিল অ্যাপিলেট ডিভিশন বা আপিল বিভাগের কথা পড়ছে, সে আপিল বিভাগেই মূলত আমরা হচ্ছে কি করি যে নিম্ন আদালতের রায় সন্তুষ্ট না হলে আমরা উচ্চ আদালতে কি করি, আপিল করি। অর্থাৎ আমাদের যে বিচার, সেই বিচার যাতে আমরা ন্যায্য বিচারটা আমরা পাই। অন্যদিকে সুয়োমোটো একটা যেটা রুল, অর্থাৎ এই সুয়োমোটো যেটা, সেটা হচ্ছে স্বপ্রণোদিত হয়ে রুল জারি করা। এটা হচ্ছে ধরো কোনো একটা অন্যায় কাজ সংঘটিত হয়েছে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে অথবা হচ্ছে দেশের অভ্যন্তরে, সেক্ষেত্রে সেটা ব্যক্তি যদি নিজে রুল মানে ইয়ে না করে, অর্থাৎ হচ্ছে ব্যক্তি যদি নিজে তোমার কি রিট দায়ের না করে, সেক্ষেত্রে যে আদালত নিজেই স্বপ্রণোদিত হয়ে যে সুয়োমোটো যেটা, এটা মূলত হচ্ছে জারি করে। সেটা হচ্ছে কিরকম, যে নিউজ প্রকাশিত হয়েছে, নিউজ প্রকাশিত হলে আদালত নিজেই স্বপ্রণোদিত হয়ে অনেক সময় সুয়োমোটো বা হচ্ছে তোমার স্বপ্রণোদিত রুল জারি করে। এটা হচ্ছে যদি নাগরিক অধিকার লঙ্ঘিত হচ্ছে বা সমাজের কোনো অধিকার লঙ্ঘিত হচ্ছে, মানুষের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, সেই ক্ষেত্রে যদি নিউজ হয় সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং সেটা যদি সত্য প্রমাণিত হয়, সেক্ষেত্রে আদালত স্বপ্রণোদিত হয়ে সুমোটো জারি করতে পারে বা করে থাকে। তাহলে আমরা অলমোস্ট হচ্ছে জেনেছি যে আমাদের আহ বিচার বিভাগ সম্পর্কে। আসলে বিচার বিভাগের মধ্যে এখানে বিশেষ করে আমাদের যে বিচার বিভাগ, বিচার বিভাগের এর আগের লেসনে আমরা হচ্ছে বিচার বিভাগের যে গঠন আছে সেটা নিয়ে আমরা জেনেছি। তো এখন আমরা বিচার বিভাগের স্বাধীনতা কি, যে আইনের শাসন প্রতিষ্ঠা আসলে বিচার বিভাগ কিভাবে ভূমিকা পালন করে। যেমন নাগরিকরা যদি অধিকার থেকে বঞ্চিত হয়, আইনের শাসন থেকে বঞ্চিত হয়, সেক্ষেত্রে হচ্ছে বিচার বিভাগ স্বপ্রণোদিত হয়ে সুমোটো থেকে শুরু করে অন্যান্য ক্ষেত্রেও ভূমিকা পালন করে। এই বিষয়গুলো গেল। আমাদের টোটাল সামারি হচ্ছে যে বিচার বিভাগটা আমাদের আজকের এই ক্লাসের মধ্য দিয়ে শেষ হলো, লেসনের মধ্য দিয়ে। বিশেষ করে তোমরা এখান থেকে পড়বো হচ্ছে বিচার বিভাগের মানে নাগরিক অধিকার প্রতিষ্ঠায় বা আইনের শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগের যে ভূমিকা, সেই ভূমিকাটা তোমরা একটু পড়বা, এটা একটু ভালো করে পড়বা। এবং অন্যদিকে হচ্ছে তোমার বিচার বিভাগের যে গঠন, সেই বিচার বিভাগের। আমরা নেক্সট ক্লাসে প্রশাসনিক কাঠামো নিয়ে আলোচনা করব। নেক্সট লেসনে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তোমাদের যদি এই লেসনগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক দিবা এবং হচ্ছে কমেন্ট করবা, সেই সাথে তোমাদের বন্ধু সার্কেলে যারা আছে তাদের সাথে শেয়ার করবা। এবং আমাদের এই সিভিক্সের কোর্স চলমান রয়েছে, কারো যদি সবগুলো ক্লাস দরকার হয় অবশ্যই তোমরা আমাদের আমাদের পেজে মেসেজ দিবা অথবা আমাদের সাথে যোগাযোগ করবা। নিশ্চয়ই তোমাদের এই জার্নিটা ভালো হবে এবং তোমাদের কোনো ধরনের সমস্যা যাতে না হয় সেভাবেই আমি এই লেসনগুলো রেকর্ড করার চেষ্টা করছি। তোমাদের আশা করি এই লেসন থেকে তোমরা অনেকটা উপকৃত হবে। সবাই।